আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবাক লাগতেছে, ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে তাই? দাঁড়ান, এই কারণটা এখনই বলতে।
কারণটা হচ্ছে আমার গলার আওয়াজ। বিগত কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না শুধুমাত্র এই একটা কারণে। শীত আসতে না আসতেই জ্বর ঠান্ডা শুরু হয়েই গেছে আমার প্লাস আমার বেবির। আর এই কারণেই হচ্ছে কোনো ভিডিও আপলোড করা হচ্ছিল না, প্লাস ফানি শর্টগুলোও হচ্ছে রেডি করা হচ্ছিল না অসুস্থতার কারণে। তো ও বলল যে অনেক দিনই তো হলো, চলো আজকে একটা ভিডিও রেডি করি, আমিও তোমাকে ভয়েস দিয়ে কিছুটা হেল্প করে দিব। তাই হচ্ছে আজকের ভিডিওর মানে ভয়েসটা দেওয়া। আমরা খুব বেশি অসুস্থ হয়ে পড়াতে ও একটা দিন ছুটি কাটালেও সে আমাদেরকে নিয়ে বাইরে আসতেই হলো, যেহেতু বাসায় ছিল। তো আমরা বললাম যে আমাদেরকে একটু বাইরে নিয়ে চলো, আশেপাশে কোথাও।
আরে দাঁড়াও দাঁড়াও, কিছুটা আমিও বলি। যারা আমাদের মতো বিবাহিত পুরুষ, তারা একটা দিন ছুটি নেওয়া মানে তার বউ বাচ্চার জন্য ওই দিনটাই ঈদের দিন। তাদের অসুস্থতা দেখে আমি ছুটি নিলাম, তারা যেই না বুঝতে পারলো যে আমি ছুটি নিলাম, অমনি বাহিনা করলো যে আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে বা আমাদেরকে হাঁটাইতে নিয়ে যেতে হবে।
বায়না করবো নাই বা কেন বলেন, সচরাচর ওকে আমার পাওয়া হয় না তেমন একটা। আমার যত ঘোরাঘুরি ঘুরে বেড়ানো সব কিছু হচ্ছে আমার কাজিন আমার ভাইদেরকে নিয়ে। তো মাঝে মাঝে যখন একটু এমন সুযোগ পাই তখন আশেপাশে কোথাও গিয়ে একটু হেঁটে আসাটাও আমার মনে হয় যে অনেক মানে সুন্দর একটা দিন কাটলো, অনেক ভালো একটা সময় কাটলো এমন। তো এরকম হুটহাট ছোটোখাটো ছুটিতেও আমি বলি চলো একটু আশেপাশে কোথা থেকেও হেঁটে আসি, দূরে কোথাও যদি যাওয়া না হয় আর কি।
তো আর কি করার, তাদের আবদার কি ফেলা যায়? এমন সময় তারা আবদারটা করলো যখন দূরে কোথাও ঘুরতে যাওয়াটা সম্ভব না, আর তাই চলে গেলাম জাম্বুরি পার্কে। আপনারা আগ্রাবাদের আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই তো চিনবেন জাম্বুরি পার্কটা।
আর কথাগুলো শোনার পাশাপাশি যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমার ছেলে পার্কে গিয়ে কতটা খুশি ছিল। সে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল, তাকে দেখে বোঝাই যাচ্ছিল না যে সে অসুস্থ।
আর এদিকে ইহান বড় একটা ইঁদুরের পিছে লাগলো, আর ওদের কাহিনী দেখে আমার টম এন্ড জেরি কার্টুনের কথা মনে পড়ে গেল।
হাঁটতে হাঁটতে এই রোডটা দিয়ে যাওয়ার টাইমে এই ইঁদুরটাকে দেখলাম কিছুটা খাবার পড়ে থাকতে দেখে ইঁদুরটা ওইখান থেকে বের হয়ে আসতেছিল। আর ওইটা দেখেই ইহান সেটা নিয়ে ফাইজলামি শুরু করে দিছে। সে দৌড় দিয়ে গেলে ইঁদুরটা ভয়ে চলে যায়, আবার সে চলে আসলে পরে ইঁদুরটা বের হয়।
আর ঘুরতে আসলে কিছু খাক বা না খাক, বাট ওদের ফুচকা আর চটপটি খেতেই হবে। আর পার্কের বাইরে দেখি নতুন একটা ফাস্টফুডের দোকান, ছোট দোকান হিসেবেও ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল।
ওই দিনও ঠিক আমরা এই দোকানটাতে এসেছিলাম, যেটার ছোট্ট একটা ক্লিপ চা খাওয়া অবস্থায় ইহানের আমি আপলোড করেছিলাম। আর ওই দিন আমরা বাইরের সাইডে বসাতে এই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, যেটা আজকে ইহানের আব্বু নিয়ে দিচ্ছিল। খাবারটা অর্ডার দেওয়ার পরেই হচ্ছে সে একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখতেছিল। আর দেখেন ডেকোরেশনটাই কত সুন্দর। ওইখানে থাকা প্রত্যেকটা দোকানের মধ্যে এই দোকানের ডেকোরেশনটা একটু ডিফারেন্ট, আর ছোট দোকান হিসেবে ওরা যেভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে দেখতেও মাশাআল্লাহ সুন্দরই লাগতেছিল।
ওইখানের প্রায় অনেক দোকানে আমাদের ফুচকা চটপটি ট্রাই করা হয়েছে, কিন্তু এই দোকানের ফুচকা চটপটির টেস্টটা আমার কাছে খুব ভালো লাগছে।
আসলেই ভালো ছিল। আর বিশেষ করে চটপটিটা, ওইটা তো একেবারে হয়েছে আমার মনের মতো।
যেমন মানে ঝাল হয়েছিল তেমন টেস্টটাও ছিল মারাত্মক। ওইখানের সবগুলো দোকান থেকে আমি বলবো এই জায়গার চটপটিটা একদমই বেস্ট ছিল।
ওদের সার্ভ করার চিন্তা ভাবনাটা দারুণ, আর ডেকোরেশনটা তো খুব সুন্দর। আসলে চটপটি ফুচকা তেমন একটা আমি খাই না, বাট ও অনেক জোরাজোরি করার পরে আমি প্রথম যখন বাইটটা দিই, বিশ্বাস করেন আমি মনে মনে এটাই ভেবে রাখছি আমি যখন এখানে আসি কিছু খাই বা না খাই এই চটপটিটা আমি ট্রাই করবই।
অন্যান্য জায়গায় যখন চটপটি খাই তখন তারা মশলার একটা বাটির সাথে দিয়ে দেয়, আপনি আপনার প্রয়োজন মতো ঝাল, মিষ্টি, হচ্ছে লবণ ওগুলা মিক্সড করে নিতে পারবেন। বাট এটার মধ্যে সব কিছু এতটা পারফেক্টভাবে দেওয়া ছিল যে এক্সট্রা করে কিছু নেওয়ার প্রয়োজন হয় নাই। আর ঝালটা তো একেবারে আমার মন মতোই হয়েছিল। এরপরে এসে গেল তাদের বাপ ছেলের ফেভারিট চা।
আমি তো ভিতর ভিতর পুরাই খুশি, কারণ হ্যাঁ, আমি দিছি চায়ের অর্ডার, বাট ভুলে মনে ওরা আমাকে কফি দিয়ে দিছে। আর আমি খুশিতে যখন তাড়াতাড়ি করে কফিতে চুমুক দিই তখনই আমার ভুলটা ভাঙে, কারণ ওরা আমাকে চাই দিছে, কফি দেয় নাই। তখন আমার জান আমাকে বলে যে জান সেম এই কাপের সেটগুলো আমাকে নিয়ে দিবা। তখন আর আমার ভিতরের ফরান পাখিটা যাচ্ছে আর আসতেছে। তখন আমি মনে মনে ভাবলাম যে চা খেতে বসে এই কোন বিপদে পড়ে গেলাম।
এইদিকে একজনের পরাণ পাখি যায় হচ্ছে চায়ের কাপের কথা শুনে, আর ওদিকে অন্যজনের পরাণ বের হয়ে যাচ্ছিল চা খাওয়ার জন্য। সে বারবার হাত দিয়ে দেখাচ্ছিল আমাকে একটু চা দিও, এতটুকু দিলেই হবে। এরপর আমি অর্ধেকটা চা খাওয়ার পরে অল্প কিছু চা হচ্ছে ওকে খেতে দিয়ে দিছিলাম। আর যেভাবে আবদার করে চাইছে চা না দিয়েও পারতেছিলাম না, সে খুব আনন্দ নিয়েই খাচ্ছে। আর যদিও অনেকটা ঠান্ডা করেই দিছি, তারপরও সে ফু দিয়ে দিয়েই খাচ্ছিল। ওইদিকে খাওয়া দাওয়া শেষ করে আসার পথে যেহেতু মার্কেট পড়ে, ভাবলাম কিছু কিনি আর না কিনি, তাকে নিয়ে একটু মার্কেটে যাই। ঠিক এই কথাটা বলেই তাকে মার্কেটে নিয়ে গেছিলাম যে কিছুই কিনবো না, একটু ঘুরে চলে আসবো। কিন্তু তা বললে কি আর হয়, মেয়ে মানুষ যেহেতু মার্কেটে গেছে কিছু না কিছু তো নিয়ে আসবেই।
আর আমি তো এটা বুঝি, যতই বলুক কিছুই কিনবো না, তারপরও মার্কেটে গেলে খালি হাতে আর বাসায় ফেরা হয় না।
তো আর কি এখান থেকে প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিস কিনে এরপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি।
তো আজকের পুরো ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই জানাবেন আমাদের দুজনের ডুয়েট ভয়েস কেমন লাগছে আপনাদের।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।